আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ঘুরতে আইছি মরড়া সিটিতে, ভাইরাল সেই মরড়া সিটি। জায়গাটা অনেক সুন্দর, মন জুড়ে যায়। এটা আমাদের গ্রামের পাশেই। তো ওই জায়গায় ঘুরতে আসছি। সবচেয়ে ভালো স্থান আমাদের এই জায়গায়, সবচেয়ে ভালো স্থান এবং ভাইরাল স্থান। আর পাশে একটা কোম্পানি আছে, আর এটা RFL এর পড়ছে সম্ভবত, ঠিক আছে। তো এখনো ফুললি ভাবে চালু হয় নাই কোম্পানিটা, তো আশা করি কিছুদিনের মধ্যেই মানে ফুললি ভাবে কোম্পানিটা চালু হয়ে যাব। তো ফুললি ভাবে চালু হয়ে গেলে হয়তো এই ভিউটা আর থাকতো না অফারে, কারণ যেহেতু প্রাণ কোম্পানি এদিকে হইছে, তো জায়গাগুলো নষ্ট হয়ে গেছে, কোম্পানি নিয়ে গেছে, নিয়ে যাওয়ার কারণে যে পার্শ্ববর্তী যে জায়গাগুলো আছে এগুলো নষ্ট হয়ে গেছে। আর এইরকম মনোমুগ্ধকর ভিউ নাই অলিপুরে। আর এইদিকে অলরেডি আছে খুব সুন্দর জায়গাগুলা, ভালো লাগে, পানিও আছে, অনেক ব্যক্তি মাছ মারতেছে, অনেক মাছও আছে। তো আমরা আসি, দেখতে আসি, ঘুরতে আসি, তার কারণে আজকে আসা হই একটা ছোটোখাটো একটা ভিডিও বানাই। আর জায়গাটা অনেক ভাইরাল, ঠিক আছে, অনেক ভাইরাল বলতে অনেক পরিচিত মুখ, পরিচিত জায়গা। আর এক নামে প্রায় সবাই চিনে যে মরড়া সিটি, ঠিক আছে। এই হলো মরড়া সিটির ভিউ, খুব সুন্দর একটা ভিউ। তো এদিকের ভিউটা অনেক সুন্দর। এদিকে আরো গ্লাস কোম্পানি আছে, একটা গ্লাস কোম্পানি আছে, অনেক সুন্দর জায়গা। আর এখানে মনে হয় কোনো এক ব্যক্তি, আমি তো তারে চিনি না, সে একটা ভালোই ঘর বানাইতেছে। আর সবথেকে বড় কথা হইলো এখানে ভালো একটা হাওয়া বাতাস, মানে প্রাকৃতিক যে দৃশ্যটা আছে সেটা উপভোগ করতে পারবো সে। যে ব্যক্তি ঘরটা এখানে বানাইতেছে, হয়তো ঘর কিংবা মার্কেট আমি জানি না, বানাইলে পরে বুঝতে পারবো যে এটা কি বানাইছে, ঘর বানাইছে না মার্কেট বানাইছে। তো দেখতে তো দেখা যায় মার্কেট সিস্টেমের বানানো হয়েছে, সামনের দিকে মার্কেট, পিছনের দিকে তো হয়তো ঘর টর কিছু একটা হইতে পারে। যেহেতু এখানে একটা কোম্পানি আছে, তারা চাইতেছে যেমন কিছু এখানে কাস্টমার টাস্টমার নিয়ে আসার জন্য, এরকম হয়তো কিছু হইতে পারে। আসলে অনেক সুন্দর জায়গা, কেউ যদি আসতে চায় তো আসলে দেখতে পারে, অনেক ভালো জায়গা, ভালো লাগে, মানে বিকালবেলা আসলে অনেক ভালো লাগে। তো আমি আমার বন্ধু, আরো দুইজন বন্ধু আছে আমার সাথে, আমার ভিডিও ম্যান, আমার এক বড় ভাই আছে, আমার ছোট ভাই একটা আছে, এই অবস্থা। তো তারা নিয়ে আইছি, তো ঘুরতে আসছি। আমার অবশ্য আবার বড় ভাই গানও করেন, অনেক ভালো গান বলতে পারেন। তো একদিন সময় হইলে গান শোনাইবা, আমার পেজে আমি আপলোড করবো গান, সমস্যা নাই। পেজে, ইউটিউবে, আমার প্রোফাইলে তিনটাই আমি আপলোড করবো, ঠিক আছে? হয়তো শুনতে পারবা গান যদি গাইন কিংবা আমি সারি আর কি। এই হলো ভিউ। তো আমার গাড়িটা অনেক দূরে ফেলাই আইছি, পাগলা গুড়াটা। সমস্যা নাই, পাগলা গুড়া আমার এরিয়ার থেকে তো কেউ নিত না, এরকম অনেক ভদ্র মানুষ, মানে যারাই আছে কত ভদ্র ব্যক্তি নাই। এই যে ফুল ভিউটা অনেক সুন্দর একটা ভিউ, ঠিক আছে? বিকালবেলা আসলে অনেক ভালো লাগে। আকাশটা সাদার মাঝে নীল আছে, বৃষ্টি আসবে আসবে অবস্থা, আকাশে মেঘ আছে প্রচুর পরিমাণে, ঠিক আছে? এদিকে সূর্য উঠছে, আর তো।